Summer.
Chandrima উদ্যান থেকে বিএনপির প্রতিষ্ঠাতা ও সাবেক রাষ্ট্রপতি জিয়াউর রহমানের মাজার শেষ পর্যন্ত সরানো হচ্ছে না বলে আভাস পাওয়া গেছে। ফলে মাজার সরানো নিয়ে এর আগে যেসব উদ্যোগ নেওয়া হয়েছিল তা বন্ধ রয়েছে। নির্ভরযোগ্য সূত্রে জানা গেছে, বিশ্ববিখ্যাত স্থপতি লুই I কানের নকশা দেশে এলেই অপসারিত হবে জিয়ার মাজার। এমন আশঙ্কায় কেটে গেছে দুই বছর। নকশা দেশে এসেছে এক বছর। এর মধ্যে সংসদ ভবন কমপ্লেক্সের এক সেট নকশা প্রধানমন্ত্রীর দপ্তরে পাঠানো হয়েছে। সেই নকশায় মাজার এলাকায় কোনো স্থাপনা প্রতিষ্ঠার পরিকল্পনা পাওয়া যায়নি। এরপর থেকে এই নকশা বাস্তবায়নের উদ্যোগে ভাটা পড়ে যায়। এই নিয়ে কথা বলতেও আর তেমন উৎসাহ নেই মন্ত্রী এমপিদের। ফলে চন্দ্রিমা উদ্যানের বহাল তবিয়তে আছে মাজারটি। তাই মাজারটি সরবে না বলে মনে করছেন পর্যবেক্ষকরা। সংসদ সচিবালয়ের সূত্রে জানা যায়, আদালতের নির্দেশের পর সংসদ কমিটির সভায় লুই I কানের মূল নকশা দেশে আনার সিদ্ধান্ত হয়। এছাড়া সংসদ ভবনের সীমানার ভিতরে ও বাইরে নকশা বহির্ভূত আর কি কি আছে তা চিহ্নিত করার জন্য প্রধানমন্ত্রীর কার্যালয়ের তত্ত্বাবধানে একটি সাব কমিটি করে দেওয়া হয়। কমিটি লুই I কানের নকশা বহির্ভূত সাতটি স্থাপনা চিহ্নিত করে এসব উচ্ছেদের সুপারিশ করে। এর মধ্যে রয়েছে চন্দ্রিমা উদ্যানে জিয়াউর রহমানের কবরে ঘিরে ওঠা কমপ্লেক্স, প্রবেশপথে ঝুলন্ত সেতু, বঙ্গবন্ধু আন্তর্জাতিক সম্মেলন কেন্দ্র, স্পিকার ও ডেপুটি স্পিকারের বাসভবন, জাতীয় কবরস্থান ও অন্যান্য স্থাপনা। নাম প্রকাশে অনিচ্ছুক সংসদ সচিবালয় সংশ্লিষ্ট একাধিক সূত্র জানায়, মূল নকশা পর্যালোচনা করে দেখা গেছে চন্দ্রিমা উদ্যান সংসদ ভবন কমপ্লেক্সের অন্তর্ভুক্ত নয়। তারপরও যদি জিয়ার মাজার সরাতে হয় সেটা করতে হবে রাজনৈতিক সিদ্ধান্তে। লুই I কানের করা সংসদের মূল নকশা এক্ষেত্রে কোনো সহযোগিতা করবে না। স্থাপত্য অধিদপ্তর সূত্রে জানায়, সংসদ ভবন কমপ্লেক্সের মূল নকশায় রয়েছে মূল সংসদ ভবন, সংসদ সদস্য, মিনিস্টার ও সেক্রেটারিদের হোস্টেল, অতিথি ভবন ও কমিউনিটি বিল্ডিং। লেক ও বাগান, রাস্তাঘাট, হাঁটার পথ দ্বারা কমপ্লেক্সটি দৃষ্টিনন্দন করে তোলা হয়।